আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখুন, আমি আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় নাই আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে দাঁড়াই যাইতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোনো নেতা না হইলেও মানুষ দাঁড়াইয়া বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে। শুনেন, একশো টাকা করে চা পাতা বিক্রি করছেন, আমি বক্তব্য দিছি দুই মাস আগে, কেমনে মাত্র এক মাসের ব্যবধানে কেমনে চারশো টাকা হয়ে গেছে গা? কেমনে হইলো? আমি কি জাদু জানি না? খেটায় জাদু করছে, পনেরো বছর ধরে হইল না। আমি বক্তব্য দিলাম সংসদে, আমি কইছি যে খামরাইলিমু কিন্তু তোমরা রে। আমি যে টাকা গিয়া তদবির করি, আমার এলাকাত খাম দেও, আমার এলাকাত উন্নয়নের বরাদ্দ দেও, স্যারে আমি ফোন কইরা কই কই বাইরে আমার এলাকাত বরাদ্দ দেও, আমি নিজে টেকা বানাইতাম না, আমি কোনো দুর্নীতি করি না, তবে অত তার বড় যদি বরাদ্দ না দেও তে খামরাইলিমু। আমার আবার খামরানির অভ্যাস আছে। সৎ লোকের যদি একটা দাঁত হই না থাকে তে এ খের সৎ লোক। আরে সৎ লোকের খামর যদি ঠিক মতো না বয় তে খের সৎ লোক। অসৎ লোকের দাঁতের যন্ত্রণায় তো বাঁচি না। শুনুন, এই এক মাসের ব্যবধানে যদি অত টাকা বাড়তে পারে, তাহলে এর মানে বাড়ানি সম্ভব আছিল? যদি বুঝতাম আমি অত কথা কইবার বড় এক টাকা বাড়ছে না, তে বোঝা গেল এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। আরে চা বাগানের যারা কর্মচারী আছে, আমি আমরা সব তো শ্রমিকের মধ্যেই পড়ি।
শ্রমিক ভালো, আমরা শ্রমিক না, হয়তো একটু অফিসার কয় এমপি হিসাবে আমি কি শ্রমিক না? আরে আমি তো বেতন পাই এক লাখ সত্তর হাজার, এটা আগে জানতেন কোন সময়? বোঝা যায় এমপি হল আগে এমন ফাইন করে আইতা বোঝা যায় এরা সব আমরা তালে তাল করে নিতেছে। আরে সব।